আসসালামু আলাইকুম viewers, welcome my new channel. আশা করি সকলেই ভালো আছেন। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। চলুন জেনে নেওয়া যাক কারা কারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আবেদনকারীর যোগ্যতা সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে থাকছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন সকল চাকরির আপডেট তথ্য পেতে পারেন। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। এনটিআরসিএ কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 2015 এর বিধি 10-এর 1 মোতাবেক বৈধ নিবন্ধনধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ এনটিআরসিএ এর ওয়েবসাইটের ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে। 15ই মে 2025 মোতাবেক কোনো মহিলা কোঠা থাকবে না, নারী পুরুষ উভয় সমান। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীর বয়স 4 জুন 2025 খ্রিস্টাব্দ 35 বছর বা তার কম হতে হবে। এর বেশি হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। নিবন্ধন সনদের মেয়াদ। শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে 3 বছরের মধ্যে হতে হবে। তার অধিক হলে আবেদন গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে থাকবে আবেদন করার সম্পূর্ণ নিয়ম।